করছো?
এই যে আজকে পিঠে পার্বণ তো, তাই আমি আজকে পিঠে তৈরি করছি। কি পিঠে করছি দেখো, সরা পিঠে।
কি পিঠে?
এই যে দেখছো কেমন হচ্ছে, এই দেখো, এই যে এই ঢাকা দিয়ে দিয়েছি। এই যে কতগুলো করে ফেলেছি। এই যে চাল, বিউলির ডাল ভালো করে বেটে নিয়ে একটা এরকম গোলা তৈরি করেছি। গোলাটা কিন্তু ঠিক এরকম হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না। দেখো এটা ওঠার টাইম হয়ে গেল, তুলছি। হয়েছে। এবার পরেরটা দেবো। প্রতি বছর কিন্তু এই পিঠেটা আমি করি, গ্যাসেতেই করি। এই ঢাকাটা দিয়ে দেবো, ব্যাস। একটু বাদে আবার এটাও হয়ে যাবে। সবাই চলে এসো তাড়াতাড়ি, একসঙ্গে সবাই মিলে খাবো।